কুকুর আর কয়েলের রহস্যটা কি, এটা একটু দর্শক জানতে চায়, যদি কিছু বলতেন আর কি।
ভাই কুকুর আর কয়েলের তো রহস্য আছে অবশ্যই।
আরে সব সিম উঠবে পুয়ে খেলছে না, ওষুধ দেন লাগবো, সব খেলছে। এই সিম উঠে হস্ত হয়ে গেছে, কি কই আমার আর।
এই ভাই, কাফি ভাইয়ের আন্ডারগ্রাউন্ডটা কোথায়?
কোন কাফি? কুত্তা কাফি?
কুত্তা কাফি হইব কে? ওই কুত্তা আর কয়েল ভিডিও করে আর কি।
আমি তো হেই কাফির কথাই কইছি, আমি তো ভুল কিছু কইছি না। এই যে সামনে গিয়ে দেখবেন যে আন্ডারগ্রাউন্ড আছে, বুঝুন, কয়েল মাল জ্বালা কুত্তা লই মানে এনে বয়ে আছে, আপনি গেলে পাইবেন। জান গিয়া, এনতে গেলে পাইবেন। এই যে আচ্ছা সোজা রাস্তা গিয়া আর বামে যাবেন গিয়া।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
কুত্তা কাফি এত বড় সেলিব্রিটি হয়ে গেল, সাংবাদিক এবারে হ্যাঁ ভিডিও করবার না, তাহলে তো হ্যাঁ পিছে পিছে আমার থামা লাগবো।
এই স্ট্যান্ড, আমরা মনে হয় এসে পড়েছি, ওই যে আন্ডারগ্রাউন্ড দেখা যাচ্ছে। ঠিক আছে, তুমি ক্যামেরাটা চালু করো তাড়াতাড়ি। চালু করছো? আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি এসএটিভি থেকে কাফি ভাইয়ের সাথে দেখা করতে, তার ইন্টারভিউ নিতে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাফি ভাইয়ের কয়েল জ্বলছে, আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কাফি ভাইয়ের কুকুর খাওয়া বিস্কুট পড়ে রয়েছে, কিন্তু কুকুর কেউ দেখা যাচ্ছে না, কাফি ভাই কেউ দেখা যাচ্ছে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কাফি ভাইয়ের আন্ডারগ্রাউন্ড, কিন্তু তালা লাগানো দেখা যাচ্ছে, ভিতরে আসলে কিছু দেখা যাচ্ছে না। একটা ড্রাম পড়ে রয়েছে, কাফি ভাই যেন কোথায় চলে গিয়েছে, এই যে তালা ঝুলানো রয়েছে। দেখি আমরা কাফি ভাইকে একটু খোঁজার চেষ্টা করি, আশপাশে মনে আছে। আছে, আসো অ্যাসিস্ট্যান্ট, আসো, ক্যামেরা নিয়ে আসো। আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমরা কাফি ভাইকে খুঁজবো। সে কি আমাদের দেখে কি ভেঙে গিয়েছে নাকি আমরা বুঝতে পারছি না, আসলে আমরা খুঁজে দেখবো এখন সে কোথায় আছে। আসো ক্যামেরা নিয়ে এদিকে আসো, আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা এদিকে একটা সিম ক্ষেত দেখা যাচ্ছে, এখানে দেখবো আমরা খুঁজে। এই কাফি ভাই, আপনি কি আমাদের দেখে পালিয়েছেন?
আরে না না ভাই, আমি আপনাদের দেখে পালাবো কেন? এখানে আমি একটা সিম গাছ লাগাইছি তো, দেখতেছিলাম সিমগুলা কি বড় হয়েছে নাকি।
ভাই ভাই আপনি একটু বাহিরে আসেন কষ্ট করে, আপনার সাথে কিছু কথা বলবো, আপনার ইন্টারভিউ আছে।
না, আপনাদের জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না, এই দূরে দূরে ফলায়ও জায়গা নাই, শান্তি নাই। আচ্ছা আসেন আমার আন্ডারগ্রাউন্ডের সামনে যাই ইন্টারভিউ নেবেন।
আপনার আন্ডারগ্রাউন্ডের সামনে যাবেন। আপনারা দেখছেন কাফি ভাইকে আমরা পেয়ে গেছি, সিম গাছের নিচে থেকে নিয়ে আসলাম। তো আপনার জন্য দুইটা পুরস্কারও আছে, চলেন আপনার আন্ডারগ্রাউন্ড আমরা চলে যাই। আচ্ছা ভাই, আমরাই কি আপনার কি আপনাকে প্রথম ইন্টারভিউ নিতে আসছি নাকি সেরা বাংলা টিভি থেকে আসছিল, একটু বলেন।
আরে ভাই আমার এটা সেরা বাগানা, যত টিভি আছে আজাইরা ফাইজলা টিভি, ভাই টিভি, যত টিভি আছে সব টিভি আয়। আমার মশা ধরতেছে, আগে আমার আমাদের বইবার দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বসেন। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কাফি ভাইয়ের সাথে আছি। কাফি ভাই এখন কয়েলের দোয়া নিচ্ছে, তো কয়েল ছাড়া তার চলে না, মশা ধরে শুধু। আর কুকুর খাওয়া বিস্কুট গুলো পড়ে রয়েছে, কিন্তু কুকুর পালিয়েছে মনে হচ্ছে, কাফি ভাইকে দেখে ভয় পায় এখন। আপনি কিছু বলবেন ভাই কুকুরকে নিয়ে?
ভাই কি বলবো বুঝছেন, বলার মতো আমার কিছু নাই, অনেক কিছুই আছে কিন্তু এখন বলবো না, কারণ এই উচিত কথা বললে মানুষ বলবে হাজী সাহেবের মুখ খারাপ, এই সেই অনেক কিছু বলা যাবে না। আপনার আরো কোনো প্রশ্ন আছে?
দর্শকের একটা প্রশ্ন ছিল, আপনার এখানে সব সময় দেখি কুকুর আর কয়েল জ্বালানো কুকুরের খাবারগুলো থাকে, আসলে কুকুরের রহস্যটা, কুকুর আর কয়েলের রহস্যটা কি, এটা একটু দর্শক জানতে চায়, যদি কিছু বলতেন আর কি।
ভাই কুকুর আর কয়েলে তো রহস্য আছে অবশ্যই। মনে করো ওই কয়েলে কোনো কাজ করে না আজকাল, হ্যাঁ মশা তো মরে না, উল্টার মশা এই কয়েলের ধোয়া খায়া বাচ্চা থাকে, এর লেখা কয়েল ধরায়। আর কুত্তার রহস্যটা হইল গিয়া, আমি যে সময় অন্য কোনো না চুরি চামারি করবার যাই, অন্য বাড়ির কুত্তা যদি আমার ধরবার অ্যাটাক করবার আয়, তাহলে ওই কুত্তা যায় এরা, হ্যাঁ আমার কুত্তা যায় ওই কুত্তার অ্যাটাক করে। বিষয়টা বুঝছেন?
তার মানে আপনি এই কারণে কুকুর আর কয়েল সব সময় সাথেই রাখেন, এটাই রহস্য।
হ্যাঁ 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 এটাই রহস্য।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি কাফি ভাইয়ের কাছে কিছু প্রশ্ন রেখেছিলাম, সে আমাদেরকে উত্তর দিয়েছে। আসলে সত্য না মিথ্যা এটা সেই জানে ভালো। তো দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে কাফি ভাইয়ের জন্য দুইটা উপহার রয়েছে, দুইটার মধ্যে কাফি ভাই দেখি কোনটা গ্রহণ করে, আমরা এখন এটা দেখব। আপনারা দেখতে থাকুন, আমাদের উপহারটি বের করব এখন। এই যে দুইটা উপহার, আপনাদের সামনে রহস্যটা উদ্ঘাটন করে দেখাবো আসলে কোনটা উনি গ্রহণ করে। দর্শক আপনারা দেখছেন কাফি ভাইকে আমি পুরস্কারটা হাতে তুলে দিব, দেখি কোনটা সে গ্রহণ করে, দেখা যাক কি হয়। কাফি ভাই, আপনার জন্য দুইটা পুরস্কার আমার হাতে রয়েছে, আপনি কোনটা নেবেন এটা আপনার খুশি, আমি দেখবো আপনি কোনটা নেন।
না না এটা খুশা হলা কলামি নেই না।
এই যে আরেকটা রয়েছে খোসা ছাড়া।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা পছন্দ হয়েছে, ধন্যবাদ।
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাফি ভাই খোসাওয়ালা একটা কলা দিয়েছিলাম, ওটা নেয়নি, সে খোসা ছাড়াটাই পছন্দ করেছে। তার মানে সে খোলামেলা জিনিসটা বেশি পছন্দ করে মনে হচ্ছে। আপনি কি বলবেন কাফি ভাই?
আপনি একবারে সঠিক দিয়েছেন, এর লেগে তাই না সাংবাদিক আমার সবসময় খোলামেলা জিনিস পছন্দ, কারণ যেই জিনিস খুলুন লাগে ওটা কষ্ট বেশি, হ্যাঁ ঝামেলা বেশি। খোলামেলা জিনিস এই যে কত সহজে খাইলাম, আমি দিলাম আর আমি টপ করে খাইলাম। এরকম যদি আমার কাছে সব জিনিস খোলামেলা থাকতো তাহলে খাইতে সুবিধা হইতো।
দর্শক তাহলে আপনারা হয়তো রহস্যটা বুঝে গেছেন, উনি সবকিছু খোলামেলা পছন্দ করে, উনি সবকিছু খোলামেলা পছন্দ করে, এই কারণে শুকলাওয়ালা কলাটা নেয় নাই, শুকলা ছাড়াটা নিয়েছে, খোসা ছাড়াটা নিয়ে টপ করে খেয়েও ফেলেছে। তো কাফি ভাইয়ের কাছে আমার শেষ একটা প্রশ্ন আছে, এটা আমি এখন কাফি ভাইকে জিজ্ঞেস করব, দেখি কি বলে। তো কাফি ভাই, আমার আপনার কাছে একটা শেষ প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, আপনার বাড়িতে কি করে আগুন লাগলো এবং কেন লাগালেন?
ভাই আগুন লাগানোর একটা কারণ আছে বুঝছেন, এমনি তো দেখেন আমি কয়েল ছাড়া থাকবার হয় না, হুম এর লেগে সেই চিন্তা করলাম আমার যেমন না সব ডাউন হইতেছে, মানে আমি তো আগে অনেক ভাইরাল আছিলাম, ফেমাস আছিলাম, কিন্তু দিন দিন বিভিন্ন ইস্যু আমি ড্যামেজ মেরে দিছি। এই লিগা সেদিনকা মনের চিন্তা করতে করতে মাথার মধ্যে চিন্তা করলো যদি বাড়িটা ফুরাই দিউন যা তাহলে অনেক টাকা পয়সা পাবন যাইব, আবার মনে করুন ওই আমার একটু ভাইরাল হয়ে যাবো, নামটা কুটবো চতুর্দিক দিয়া, আবার মনে করুন কেউ ভরাইও দিলাম। এটা চিন্তা করতে করতে কয়েল জ্বলায় থইছিলাম মনে করেন চৈতলে, ওই কইতে যায় যে ইন্দ্র লড়া মাইরা, হ্যাঁ হাসা হাসা আগুন জ্বলাই দিছে, আমি কোনো কিছু টেরই পাইছি না। এই আর কি অবস্থা বুঝছেন। ওখানে এই তলে নানান জনে নানা কথা কইতেছে, কিন্তু আমি তো শৈল গায়ে মাখতাছি না। ভাই আইনের এই বিচার আচার করবাইন, আমার এই তলে কোনো টেনশন নাই। আমার এরকম কত বাড়ি আইবো আর যাইবো, আমি এলাম ভাইরাল মানুষ। আচ্ছা ভাই, অনেক ইন্টারভিউ দিছি, এত কথা আমি মানুষের কোনো সময় কই না, আর যা কই আমি সেসব মিশা কথাই কই, বুঝছেন। আমি কিন্তু হাসা কথা কোনো সময় কই না। ধন্যবাদ অন্য করে।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাফি ভাই নিজের মুখে নিজের জবান থেকে সবকিছু স্বীকার দিয়ে স্বীকার করেছেন এবং সে যে কথায় কথায় মিথ্যা কথা বলেন এটাও কিন্তু স্বীকার করেছেন। ঠিক আছে দর্শক, আপনারা সবাই দেখছেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং কাফি ভাইকে আজকে দেখালাম, কাফি ভাইয়ের মুখ থেকে তার সব কথাগুলো শুনলাম।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।